প্রেমিকের আত্মহত্যার খবর পেয়ে প্রাণ দিল প্রেমিকা। মোমিনপুরে চাঞ্চল্য। বসিরহাটের মোমিনপুরে মর্মান্তিক প্রেমের পরিণতি, যুগ্ম আত্মহত্যায় শোকস্তব্ধ এলাকা। উত্তর 24 পরগনার মাটিয়া থানার অন্তর্গত মোমিনপুর গ্রামে হৃদয় বিদারক এক ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত যুবকের নাম ফারুক গাজী, তরুণীর নাম করিনা খাতুন, বয়স 19। দুজনের মধ্যে দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্ক চলছিল। ফারুক পেশায় সেলাইয়ের কাজ করতেন। এই পেশাকে কেন্দ্র করে করিনার পরিবার তাদের সম্পর্ক বিয়ের প্রস্তাবে আপত্তি জানায় বলে স্থানীয় সূত্রের খবর। সোমবার ভোররাতে করিনার সঙ্গে ফোনে কথা বলার সময় ফারুক জানান, তিনি আত্মহত্যা করতে চলেছেন। এরপরই ফোনের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। প্রথমে বিষয়টিকে গুরুত্ব না দিলেও ফারুকের মৃত্যুর খবর প্রেমিকার মৃত্যু সংবাদ কানে পৌঁছতেই মানসিকভাবে ভেঙে পড়েন করিনা। কিছুক্ষণের মধ্যেই বাড়ির পিছনে বাগানে আমগাছের ডালে তিনিও গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন। তরতাজা দুই প্রাণের এমন পরিণতিতে এলাকাবাসীর মন ভারাক্রান্ত।
ছেলের সাথে ভালোবাসা করতো, সেই ভালোবাসার কারণে ছেলেটাও গলায় দড়ি দিয়ে মারা গিয়েছে এবং মেয়েটাও গলায় দড়ি দিয়ে মারা গিয়েছে।
না, কিভাবে জানা গেল যে
রাত্রে কি তাদের মধ্যে কথা হয়েছিল ফোনে?
রাত্রে তাদের মধ্যে কথা হচ্ছিল, হয়তো তো নিজেদের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি করে, করে রাগারাগের মাঝখানে ছেলেটা গলা ধরে দিল। আর সে ভিডিও কল দেখে দেখিয়েছিল ওনাকে, দেখে মানে ছেলেটা গলা ধরে দিল, মেয়েটাও তাই দেখে গলা ধরে দিয়েছে।
ভিডিও কলে কাকে?
সকালবেলা ছেলেটা প্রথম মারা গিয়েছে আর তারপরে মেয়েটা মারা গিয়েছে গলা দড়ি দিয়ে।
হ্যাঁ,
এই যে যুগল বলা যায় যে দুজন প্রেমিক প্রেমিকার মৃত্যু হলো, আপনারা সাধারণ মানুষ হিসেবে কি বলবেন? আপনাদের তো পরিচিত ব্যক্তিরা।
আমরা কী বলবো, না করলেই তো ভালো হতো জিনিসটা, কিন্তু হঠাৎ করে অল্প বয়সে ছেলেপিলে মারা গিয়েছে, কিছু বলার নেই এখানে।
আপনার নাম?
আমার নাম শরীফুল সর্দার।
আধার কার্ডটা যদি থাকে, আধার কার্ড।
আধার কার্ড আছে।
আচ্ছা আচ্ছা।
এমনি স্টিল এমনি
আরে সকালে তো মানে মৃত্যু সংবাদ শুনে ঘুম ভাঙলো। খবর পেলাম যে এরকম মারা গেছে। তো আমি ফ্যামিলি দিয়ে এলাম, বাড়িতে এসে শুনলাম যে এদের এই ওমর ফারুকের সঙ্গে পাশের পাড়ার একটা মেয়ের একটা সম্পর্ক ছিল আর কি, প্রেমের সম্পর্ক ছিল, বিয়ে করতেও চেয়েছিল শুনলাম। এদের ফ্যামিলি রাজি ছিল। যাই হোক, তারপরে রাত্রিবেলা ওদের মধ্যে কি কথাবার্তা হয়েছে জানি না। সকালবেলা উঠেই ফ্যামিলিও বলতে পারলো না যে কেন এরকম হলো। তো দেখে যে ও ঝুলছে আর কি, সুইসাইড করেছে। না, এর বাড়িতে, ওমর ফারুকের বাড়িতে ওমর ফারুক। পরে শোনা গেল ঘন্টাখানিক পরে যে মেয়েটা ওর বাড়িতে পাশে ও সুইসাইড করেছে।
বাড়িতেই
ও হচ্ছে বাড়ির পাশে আম গাছের ডালে, আর এই হচ্ছে বাড়ির ঘরে সিলিং ফ্যানে পাখায়।
আরে
তো যাই হোক, এর মা দেখে বা ওর ভাইরা টাইরা দেখে, ওর বোনাইও ছিল পাশে, তাড়াতাড়ি দিয়ে।
একই দিনে।
আমরা এই জিনিসটা এরকমভাবে দেখছি যে যদি আত্মহত্যা না করে অন্য কিছু করতো, কি কোথাও পালিয়ে যেত, কি ভালোবেসে বিয়ে বিয়ে করতো, সে ব্যাপারটা আলাদা ছিল। কিন্তু আমরা এটা আশা করিনি যে দুজন এইভাবে আত্মহত্যা করবে। আর আমরা চাই না যে অন্য কেউ এরকমভাবে আত্মহত্যা করুক, এটাও চাই না, কেউ যেন না করে।
কি ঘটনাটা ঘটেছিল?
ঘটনাটা অ্যাকচুয়ালি ঘটেছিল যে মেয়েটা ছেলেটার সাথে প্রেম করতো বিগত 4-5 বছর ধরে। ছেলের বাড়ি থেকে সবাই জানতো, মেয়ের বাড়িও জানতো। ছেলের বাড়ি থেকে এখানে এসেছিলো, জানা বলেছে, এদের জানিয়েছে, কিন্তু এরা দেয়নি। যার কারণে দুজনের ভিতরে তারপরে একটা ঝামেলার সৃষ্টি হয়। ঝামেলা সৃষ্টি হওয়ার পরে ছেলেটা রাত্রে কথা বলতে বলতে সে গলায় দড়ি দেয়। দেওয়ার পরে মোবাইলে খবর শোনার পরে মেয়েটাও আজ সকালে ভোরবেলা এখানে এখানে গাছের এখানে গলায় দড়ি দিয়েছে সকালে 6:30 নাগাদ।
আপনার নাম?
ছেলে ওই মেয়ের ভালোবাসে, মেয়ে আসবে আসবে করে আজ আসবে কাল আসবে, আসেই না টোটালি। শুধু এউজড়ো উজড়ো ওদের বাড়ি গিয়েছি, ওরা দেয়নি, ওর মা বাপ দেয়নি, বললো ওই ঘরে দেবো না, আমরা ভিখারি। মেয়ে আশায় আশায় রেখে ছেলে বলে না।
আল্লাহ
কাল রাত্রি মনে হয় ঝগড়া হয়েছে ওদের সঙ্গে, আমি তো জানি। ছেলের ফোনে অনেকবার ফোন করে ছেলে তখন গলায় দড়ি দেয়, আমি তো জানি ঘুমোচ্ছি।
আল্লাহ,
এবার মেয়ে আমার ফোনে ফোন করলো, করে বলতে আমি হচ্ছে গিয়ে ওর নাম জিজ্ঞেস করেছি, করে বললো হ্যাঁ, বলতে ওর কাছে নিয়ে যাবে, এসে দেখে আমার ছেলে গলায় দড়ি দিয়ে ঝুলতেছে। তো মেয়েটার ছেলে আমার ছেলে বিশাল ভালোবাসে, মেয়েটা বিশাল ঠকান ঠকাইছে আমার ছেলের। ওর মা বাপ আর ওর বোন, মেয়ের বোনও বিশাল ক্ষতি করেছে।
ওরে আল্লাহ,
মেয়েরও এও পর্যন্ত আমি বলেছি, ওর নাম কারিমা, আমি বলেছি তুই আমার ছেলের জাহানটা যেন হারাস নে, তুই আয়, তোর যত্নেই রাখবো আমি, এইসব বলেছি, তাও সে হলো না। লাস্ট ওই মেয়ে গলায় দড়ি দিয়েছে, কেউ ভয়তে, ভয়তেই দেশে।
যে ওরা আমার কি করবে তা ঠিক নেই।
সত্যি ভালোবাসতো তো মেয়ে অনেক আগে চলে।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম ওমর ফারুক গাজী।
না, শাহিন শাহিন।
ও শাইন।
না, ও শাহিন তো ডাকে, সেলাই কাজ করে।
কি করতো?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম জাহিরা বিবি।
নতুন বছরের ধামাকা অফার, ইলেকট্রিক ব্যাটারি গাড়িতে সরফরাজ এন্টারপ্রাইজ, বরুণহাট ব্রিজের সম্মুখে। যোগাযোগ করুন এই নাম্বারে 8116753569 অথবা 7547924689।